শ্রীলঙ্কায় তাণ্ডব লীলা চালিয়ে এবার ভারতের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় দিতওয়া। বাংলায় কি এর প্রভাব পড়বে, কেমন থাকবে আজও আগামী কয়েকদিনের আবহাওয়া, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় দিতওয়া উপকূলের কাছাকাছি এসে পড়েছে, তবে সমুদ্রের উপকূলে এসেই শক্তি হারিয়েছে এই ঘূর্ণিঝড়। স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা অতটা নেই। এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়বে না বাংলাতেও, তবে হাওয়ার গতি পরিবর্তনের জেরে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কমতে চলেছে তাপমাত্রার পারদ। কিন্তু তার আগে রাতের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় সকালে হালকা কুয়াশার সম্ভাবনা দেখা যাচ্ছে সর্বত্রই। দু এক জায়গায় দৃশ্যমানতা দুশো মিটারের কাছাকাছিও নেমে আসছে। বর্তমানে কলকাতায় আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে পশ্চিমা অঞ্চলের কয়েকটি এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও দেখা গিয়েছে। আজ পর্যন্ত এরকম আবহাওয়া থাকলেও আগামীকালের পর থেকে ধীরে ধীরে তাপমাত্রার পারদ নামতে শুরু করবে। তারপর এই সপ্তাহের শেষে অর্থাৎ শুক্রবার এবং শনিবার নাগাদ কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের তাপমাত্রাই পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামবে এবং পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই আগামী কয়েকদিনেও। বৃষ্টির কোনো সম্ভাবনাও থাকছে না, শুষ্ক আবহাওয়াই থাকবে। নিচের দিকের জেলা অর্থাৎ দুই দিনাজপুর এবং মালদাতে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সপ্তাহের মাঝামাঝিতে ফের কম হবে তাপমাত্রা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণিঝড় দিতওয়া তামিলনাড়ু এবং পন্ডিচেরির উপকূলের কাছাকাছি চলে এসেছে। তবে স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা নেই। সমুদ্র উপকূলেই শক্তি হারিয়েছে এই ঘূর্ণিঝড়। কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে স্থলভাগের পাশাপাশি সমুদ্রে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়। এর জেরে দক্ষিণ ভারতে বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা এবং সঙ্গে ঘূর্ণাবর্ত অবস্থান করছে হরিয়ানার ওপর। পরপর আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনাও রয়েছে। এই সমস্ত সিস্টেমের জেরে আজ কলকাতাতে সকালের দিকে কুয়াশার দাপট বেড়েছে, বাড়ছে তাপমাত্রাও। তবে রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা বাড়লেও আগামী কয়েকদিনেই এই তাপমাত্রা ফের একবার দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী হবে। এদিকে কলকাতায় সকালের দিকে কুয়াশার দাপট দেখা গিয়েছে, তবে বেলা বাড়তেই তাপমাত্রাও ঊর্ধ্বমুখী হচ্ছে। তবে সর্বোচ্চ হোক বা সর্বনিম্ন, কোনোটাই স্বাভাবিক তাপমাত্রার ওপরে উঠবে না। বর্তমান সময়ে সকালে এবং সন্ধ্যার দিকে শীতের আমেজ কিছুটা কম থাকবে। দিনের বেলাতেও উধাও হবে শীতের আমেজ। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এরপর আগামীকাল থেকে এই তাপমাত্রা আরও কিছুটা কমার পূর্বাভাস রয়েছে এবং এই সপ্তাহের শেষের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে আজ দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে, আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে সর্বোচ্চ চুরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন আটচল্লিশ শতাংশ।
আজ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই দিন এবং রাতে স্বাভাবিকের কাছাকাছি থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। শীতের আমেজ কমে আসবে সকালে এবং রাতে, বিশেষ করে দুপুরের দিকে উধাও হবে শীতের অনুভূতি। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় এই আবহাওয়ায় আসবে পরিবর্তন। ফের একবার দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে আসবে। সপ্তাহের মাঝামাঝি সময় থেকেই এই তাপমাত্রায় পরিবর্তন দেখা যাবে এবং ফের এই সপ্তাহের শেষের দিকে ঠান্ডার অনুভূতি অনেকটাই বাড়বে গোটা বাংলায়। বর্তমানে থাকা আবহাওয়ার সিস্টেমের জেরে কুয়াশার সম্ভাবনা ক্রমশই বাড়বে গোটা বাংলায়। সকালের দিকে একাধিক এলাকাতে ঘন কুয়াশার দাপট দেখা যাবে। কোথাও কোথাও দৃশ্যমানতা দুশো মিটারের কাছাকাছিও চলে আসতে পারে। বিশেষ করে উপকূলের জেলা এবং পার্বত্য এলাকাগুলিতে এই কুয়াশার সম্ভাবনা সবথেকে বেশি। কিন্তু আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গেও থাকবে শুষ্ক আবহাওয়া, স্বাভাবিকের আশপাশেই থাকবে তাপমাত্রা। শীতের আমেজ অল্প বিস্তর থাকবে, তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। সকালে ও রাতে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীতের অনুভূতি কম থাকবে। দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছাবে সাত ডিগ্রি সেলসিয়াসের ঘরে, মালদাতে সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সকালের দিকে দু এক জায়গায় কুয়াশার সম্ভাবনাও রয়েছে। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে কুয়াশার সম্ভাবনা একটু বেশি। উইকেন্ডে পার্বত্য এলাকাতেও বাড়বে কুয়াশার সম্ভাবনা। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমে আসবে। দ্বিতীয় ডিসেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলে হালকা কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তৃতীয় ডিসেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। চতুর্থ ডিসেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। ভোরের দিকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে হালকা কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা ওই দিন সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। পাঁচই ডিসেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলে হালকা কুয়াশার দাপট দেখা যাবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা ওই দিন প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই তাপমাত্রা বা আবহাওয়ায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তন দেখা যাবে না। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাসও থাকছে না। মূলত থাকবে শুষ্ক মনোরম আবহাওয়া।